আজ আমি তোমাদের Clay দিয়ে হরিচাঁদ ঠাকুর ও শান্তি মাতার মূর্তি বানিয়ে দেখানোর চেষ্টা করলাম। প্রতি বছর নববর্ষের দিন মতুয়া সম্প্রদায়ের দাদু ঠাকুমারা নগর কীর্তনে বের হয়, তাই আমার ইচ্ছে হলো হরিচাঁদ ঠাকুর ও শান্তি মাতার মূর্তি Clay দিয়ে বানানোর। তাই এটি বানাতে যা যা লাগবে সেগুলি নিয়ে বসে পড়লাম। বেলের খোসা বা আইচা ও গাছের শুকনো ডাল দিয়ে আমি এই গাছটি তৈরি করে ফেলবো ও ক্লের মাধ্যমে আমি এখন হরিচাঁদ ঠাকুর বানানো শুরু করে ফেললাম। হরিচাঁদ ঠাকুর ছিলেন 19 শতকের একজন মহান ধর্ম সংস্কারক ও সমাজসেবক। তিনি মতুয়া ধর্মের প্রবর্তক। তার প্রচারিত হাতে কাম মুখে নাম এই সার কথাটি সমাজে পিছিয়ে পড়া মানুষের কর্মমুখী হতে ও ঈশ্বরের প্রতি আস্থাশীল হতে অনুপ্রাণিত করেছিল। ও শান্তিমাতা ছিলেন হরিচাঁদ ঠাকুরের সহধর্মিণী ও শিষ্যা। তিনি ছিলেন একজন ধার্মিক ও স্নেহময়ী নারী। হরিচাঁদ ঠাকুর ও শান্তিমাতা উভয়ই ছিলেন মানবতাবাদের মূর্ত প্রতীক। আমার বানানো হরিচাঁদ ঠাকুর ও শান্তিমাতার এই মূর্তি কেমন হয়েছে ভালো লাগলে জানিও।